নমস্কার। আগামী সোমবার হল শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার, এবং এই সোমবার দিন একটি বিশেষ ফুল এবং একটি বিশেষ শস্য এমন রয়েছে যেটি আপনারা মনে ভক্তি রেখে শিবলিঙ্গে নিবেদন করলে এইটুকুনটি জেনে রাখুন, বাবা মহাদেবের কৃপায় আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবেই। তবে প্রথমে একটা বিষয় বলি, ভোলে বাবা অল্প জল এবং একটি বেলপাতাতেই সন্তুষ্ট। উনি শুধু সন্তুষ্ট হন ভক্তের ভক্তিতে ও সৎ উদ্দেশ্যে। আর যারা ভক্তি ভরে মহাদেবকে ডাকেন তাদের ডাকে উনি অবশ্যই সাড়া দেন। যাই হোক, যারা প্রথম সোমবার, দ্বিতীয়, তৃতীয় কোনো কারণে পালন করতে পারেননি, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে এই চতুর্থ সোমবার হাতছাড়া করবেন না। অত্যন্ত মহাযোগ, মহাপবিত্র একটি তিথি। এই তিথিতে বাবা মহাদেবকে বিশেষ কিছু বস্তু প্রদান করলে উনি এতটাই খুশি হন, যার ফলে ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। দেখুন, একটি বিশেষ ফুল রয়েছে, সেই ফুলটি কিন্তু কখনোই শিবলিঙ্গে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার ভুল করেও নিবেদন করবেন না, শাস্ত্রমতে নিষিদ্ধ করা হয়েছে। তাহলে সেই ফুলটি কি সেটিও আপনাদেরকে আমি ভিডিওর শেষে জানিয়ে দেব। দেখুন, শ্রাবণ মাসের চারটি সোমবার অতি পবিত্র এবং এই চারটি সোমবারে যদি কোনো ভক্ত শিবলিঙ্গে বিশেষ বিশেষ শস্যদানা দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন, তাহলে তার মনস্কামনা অব্যর্থ পূর্ণ হয়। যাই হোক, আজকের এই পর্বে আলোচনা করব কোন শস্যটি চতুর্থ সোমবার শিবলিঙ্গে নিবেদন করলে মনস্কামনা পূর্ণ হবে সে সম্পর্কে। দেখুন, শ্রাবণ মাসের চারটি সোমবারে অর্থাৎ প্রথম সোমবারে যব শিবলিঙ্গে নিবেদন করতে হয়। আমি আমার পূর্বেকার অনুষ্ঠানে এই বিষয়ে আলোচনা করেছিলাম। এবং দ্বিতীয় সোমবারে সাদা তিল ও কালো তিল নিবেদন করতে হয় এবং তৃতীয় সোমবারে সবুজ মুগ ডাল এবং চতুর্থ সোমবারে এক মুঠো গম শিবলিঙ্গে নিবেদন করতে হয় এবং তার সাথে হরিতকি নিবেদন করতে হয়। তবে চতুর্থ সোমবার যদি আপনারা সবুজ মুগ ডাল এবং এক মুঠো গম শিবলিঙ্গে অর্পণ করেন, তাহলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এবং এই সবুজ মুগ ডাল তথা গম দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় বস্তু এবং এই দুটি জিনিস চতুর্থ সোমবার নিবেদন করলে সুখ, শান্তি, বৈভব, ঐশ্বর্য এইগুলির প্রাপ্তি ঘটে। শুধু তাই নয়, শিবপুরাণ অনুযায়ী বলা হয়েছে সবুজ মুগডাল শ্রাবণ মাসের চতুর্থ সোমবার শিবলিঙ্গে নিবেদন করলে আপদ বিপদ এবং সমস্ত বাধা বিপত্তি দূর হয়। তবে যখন আপনারা এই সবুজ মুগডাল শিবলিঙ্গে নিবেদন করবেন, তখন আপনারা যে মনস্কামনাটি আপনার রয়েছে সেটা কিন্তু বাবা মহাদেবকে মনে মনে অবশ্যই জানাবেন।
যাই হোক, এরপর দ্বিতীয়ত যে বস্তুটি আপনারা চতুর্থ সোমবারে নিবেদন করতে পারেন শিবলিঙ্গে তা হলো অরহর ডাল। দেখুন, এই অরহর ডাল বা অরহরের পাতা দিয়ে শিবলিঙ্গের পুজো করলে বা শিবলিঙ্গে নিবেদন করলে শরীর এবং মনের সঙ্গে যুক্ত সমস্ত দুঃখ কষ্টের নাশ হয়। বিশেষ করে যারা আর্থিক কষ্টে অত্যন্ত ভুগছেন তারা কিন্তু নিজের মনস্কামনা ব্যক্ত করে অরহর ডাল অথবা অরহরের পাতা শিবলিঙ্গে নিবেদন করতে পারেন। তবে যে বস্তুটাই আপনারা শিবলিঙ্গে নিবেদন করুন না কেন, মনে মনে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি কিন্তু অবশ্যই বলবেন। এরপর তৃতীয় বস্তুটি যা আপনারা শিবলিঙ্গে নিবেদন করতে পারেন শ্রাবণের চতুর্থ সোমবার, তা হলো ছোলার ডাল। বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন, কিছুতেই বিয়ের যোগ তৈরি হচ্ছে না জন্মকুণ্ডলিতে, বা বারবার বিয়েতে বাধা পড়ে যাচ্ছে, সম্বন্ধ ঠিকই আসছে কিন্তু সেই সম্বন্ধ কোনো না কোনো কারণে ভেঙে যাচ্ছে, তারা এই শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে পারলে এক মুঠো ছোলার ডাল নিজের মনস্কামনা ব্যক্ত করে শিবলিঙ্গে নিবেদন করে দেবেন। এর ফলে দেখবেন বিবাহ সংক্রান্ত সমস্যাগুলো আস্তে আস্তে অবশ্যই দূরীভূত হবে এবং জীবনে ভালো একটা জীবন সঙ্গিনী পাবেন। এছাড়াও শিবলিঙ্গের পুজোর একটি বিশেষ উপকরণ হলো বিল্লপত্র। দেখুন, কৃষ্ণ পুজোয় যেমন তুলসীপত্র ছাড়া কৃষ্ণের পুজো হয় না, ঠিক তেমনি বিল্লপত্র ছাড়া শিবজির পূজা আরাধনা কিন্তু হয় না। তাই অবশ্যই যদি পারেন চতুর্থ সোমবার নিখুঁত সুন্দর দেখে 21টি বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করবেন। এতে জাতক জাতিকাদের জীবন থেকে পাপ বিনষ্ট হয় এবং জীবনে বৈভব ঐশ্বর্যের প্রাপ্তি ঘটে। তবে ছেঁড়া বেলপাতা কখনোই কিন্তু নিবেদন করতে নেই শিবলিঙ্গে। বা বেলপাতায় মূলত তিনটে পাতা হয়, যদি একটা পাতাতেও কোনো খুঁত থাকে বা ত্রিপত্র বিশিষ্ট বিল্লপত্রের যদি কোনো একটি পাতা না থাকে, সেরকম পাতা কিন্তু কখনোই শিবলিঙ্গে নিবেদন করতে নেই, শাস্ত্রমতে নিষেধ করা হয়েছে। যাই হোক, এরপর চতুর্থ যে ডালটি আপনারা শিবলিঙ্গে নিবেদন করতে পারেন তা হলো বিউলির ডাল। দেখুন, শ্রাবণ মাসে শিবজিকে প্রসন্ন করার জন্য উনার ভক্তরা বিভিন্ন রকম উপায় করে থাকেন। বিশেষ করে যেসব জাতক জাতিকাদের জীবনে শনির সাড়ে সাতি দশা রয়েছে, শনির কোনো অন্তর্দশা রয়েছে, তারা এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার পারলে গোটা বিউলি ডাল শিবলিঙ্গে নিবেদন করবেন। এর ফলে শনি দেবতা এবং শিবজি অত্যন্ত প্রসন্ন হন এবং জাতক জাতিকাদের জীবন থেকে শনির সাড়ে সাতির দশার প্রভাবটা অনেকটাই কিন্তু কমে যায়। এরপর পঞ্চম যে জিনিসটা আপনারা চতুর্থ সোমবার শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, সেটা হলো অক্ষত আতপ চাল। এবং এই অক্ষত আতপ চাল আপনারা প্রত্যেক সোমবার প্রত্যেক দিন শিবলিঙ্গে নিবেদন করতে পারেন। দেখুন, যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যে কোনো দেবদেবীকে প্রসন্ন করার জন্য বা দেবদেবীর পুজোতে ওনাদের কাজে দেখবেন এই অক্ষত আতপ চাল ব্যবহার করা হয়। তাই অক্ষত আতপ চাল অত্যন্ত পবিত্র একটি বস্তু। এটি শিবলিঙ্গে নিবেদন করলে বিশেষ করে যাদের সংসারে প্রচণ্ড অশান্তি রয়েছে, দাম্পত্য জীবনে একেবারে সুখের নয়, দিনরাত্রি কোনো না কোনো বিষয় নিয়ে সংসারের মধ্যে খুঁটিমিটি অশান্তি লেগেই রয়েছে, তারা কিন্তু অবশ্যই এই অক্ষত আতপ চাল যদি পারেন যে কোনো শিব মন্দিরে হোক বা নিজের গৃহে প্রতিষ্ঠিত শিবলিঙ্গের উপর নিবেদন করতে পারেন। এর ফলে অশান্তি থেকে মুক্তি পাবেন। শুধু তাই নয়, আতপ চাল হলো মা লক্ষ্মীর স্বরূপা। এই আতপ চাল শিবলিঙ্গে আপনারা যদি একটি সোমবারও নিবেদন করতে পারেন, এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং যার ফলে জীবনে ধন সম্পদ, অর্থ এগুলোকে অর্জন করতে পারবেন খুব ইজিলি। তবে আপনারা যে শস্যটাই ভগবানকে নিবেদন করুন না কেন, সেটা যেন অক্ষত হয়, সুন্দর হয়, যেন পোকা লাগা বা নষ্ট হয়ে যাওয়া বা ফুটো হয়ে যাওয়া এরকম কিন্তু কখনোই কোনো বস্তু শিবলিঙ্গে পুনরায় বলছি নিবেদন করবেন না। যাই হোক, শিবলিঙ্গে অক্ষত আতপ চাল নিবেদন করার সময় চারটি প্রথমে ভালো করে আপনারা কিন্তু চালটি ভালো করে ধুয়ে নেবেন, তার মধ্যেই গঙ্গা জল দিয়ে তারপর সেটি শিবলিঙ্গে নিবেদন করবেন এবং মনে মনে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। এছাড়াও দেখুন, দেবাদিদেব মহাদেবের কিছু বিশেষ পছন্দের ফুল রয়েছে, সেগুলো কিন্তু যদি আপনারা মনে ভক্তিভাব রেখে শিবলিঙ্গে নিবেদন করতে পারেন, এতেও কিন্তু মনস্কামনা পূর্ণ হয়। যেমন ধরুন ধুতরা ফুল, ধুতরা ফল, নীল অপরাজিতা যেটাকে বলা হয় নীলকণ্ঠ ফুল। নীলকণ্ঠ ফুল দেবাদিদেব মহাদেবের অতি প্রিয়। শুধু তাই নয়, মা দুর্গা, মা পার্বতীর অতি প্রিয় ফুল হলো নীল অপরাজিতা। তাই মা দুর্গার অপর নামই হলো অপরাজিতা। এছাড়াও দুর্গাপূজায় দেখবেন মা দুর্গার পুজো অপরাজিতা ফুল ছাড়া কিন্তু হয় না, উনার পুজোতে কিন্তু অপরাজিতা ফুল থাকে। তাই মাতা পার্বতীর এই পছন্দের ফুলটি যদি আপনারা নীলকণ্ঠ মহাদেবকে নিবেদন করতে পারেন এই শ্রাবণের চতুর্থ সোমবার, তাহলে কিন্তু জীবনে সুখের অনুভব করবেন। হলুদ রঙের কলকে ফুল মহাদেবের অত্যন্ত পছন্দের, এটিও দিতে পারেন। আকন্দ ফুল, এগুলি কিন্তু মহাদেবের খুব পছন্দের ফুল, এগুলি নিবেদন করতে পারেন। আপনারা পারলে এই প্রত্যেকটি ফুল এই চতুর্থ সোমবার শিবলিঙ্গে নিবেদন করতে পারেন। তবে চতুর্থ সোমবার একটি বিশেষ ফুল রয়েছে, সেটি যদি পারেন শিবলিঙ্গে অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন এবং সেটি হলো সাদা পদ্ম ফুল। যদি একান্তই সাদা পদ্ম ফুল সংগ্রহ করতে না পারেন তাহলে লাল পদ্ম মহাদেবকে নিবেদন করতে পারেন। তবে চেষ্টা করবেন সাদা পদ্ম ফুল নিবেদন করার, কারণ সাদা পদ্ম ফুল শুধু মহাদেবের নয়, মাতা পার্বতীরও অত্যন্ত একটি পছন্দের ফুল। এছাড়াও 108টি নীল অপরাজিতা ফুলের মালা তৈরি করে আপনারা যদি নীলকণ্ঠ মহাদেবকে এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তাহলে এটুকুনটি জেনে রাখুন, সারা বছর রোগ জ্বালা বিপদ আপদ থেকে সুরক্ষিত থাকবেন। শুধু তাই নয়, নীল অপরাজিতা ফুলের মালা শিবলিঙ্গে দিলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অবশ্যই কিন্তু আসে। এছাড়াও আপনারা যদি পারেন অবশ্যই একটি গোটা বেল চতুর্থ সোমবারে শিবলিঙ্গে নিবেদন করবেন, কারণ বেল মহাদেবের অত্যন্ত পছন্দের বস্তু। এছাড়াও বেল গাছের ফুলও হয়, সেই ফুলও মহাদেবের অত্যন্ত পছন্দ, এটিও কিন্তু আপনারা শিবলিঙ্গে নিবেদন করতে পারেন। তবে হ্যাঁ, বেল ফুল খুবই দুর্লভ একটি কিন্তু ফুল, এটি চট করে পাওয়া যায় না এবং কি বাজার থেকে কিনতেও পাবেন না হয়তো। যদি কোথা থেকে কোনোভাবে কষ্টসাধ্য করে যদি কোনোভাবে সংগ্রহ করতে পারেন, তাহলে একটি গোটা বেল এবং একটি গোটা মানে একটি সুন্দর দেখে বেল ফুল শিবজিকে নিবেদন করার চেষ্টা করবেন, কারণ বেল ফুলে মা পার্বতীর বাস। তাই এই বেল ফুল শিবলিঙ্গে নিবেদন করলে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের মনস্কামনা পূরণ করে থাকেন। তবে একটি বিশেষ ফুল রয়েছে, সেটা কিন্তু শিবলিঙ্গে কখনোই নিবেদন করতে নেই, ভুলেও করতে নেই, এবং তা হলো কেতকী ফুল। কখনোই কিন্তু শিবলিঙ্গে নিবেদন করবেন না এই ফুলটি। অনেকেই ভুলবশত কিন্তু কেতকী ফুল শিবলিঙ্গে প্রদান করে থাকেন, কিন্তু শাস্ত্র মতে এটি নিষিদ্ধ একটি ফুল, শিব পুজোয় বর্জিত একটি ফুল, তাই কখনোই কেতকী ফুল শিবলিঙ্গে নিবেদন করবেন না। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।